আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেখুন আমার হাতের মধ্যে একটা গাছের ডাইল আছে। এই গাছটার নাম হলো বাজনা গাছ। এই গাছটার মধ্যে প্রচুর কাঁটা আছে, একটা কাঁটাযুক্ত গাছ। আর এই গাছটা বিভিন্ন ঔষধি গুণসম্পন্ন গাছ। এই গাছের পাতা, বাকল, ফল সবই ঔষধি গুণসম্পন্ন। এই ফলের মধ্যে অ্যালকালয়েড এবং ভোলাটাইল অয়েল থাকে, যা মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও এটা অনেক সুগন্ধি তেল হয়। এই তেল চর্মরোগের চিকিৎসায় ব্যবহার করা যায়। আপনার শরীরে যদি কোনো চর্মরোগ দেখা দেয়, এই চর্মরোগের চিকিৎসায় এই তেল ব্যবহার করা যাইবার পারে। এছাড়াও শরীরে ফাঙ্গাসজনিত সমস্যা হলে এই তেল ব্যবহার করলে উপশম পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন এলাকায় এই তেল শাকের সাথে রান্না করে খাওয়া হয়। আমরাও এই বাজনার তেল শাকের সাথে রান্না করে খাইছি, খাইতে খুব সুস্বাদু। তবে হ্যাঁ, এই বাজনার তেল ওষুধ হিসাবে ব্যবহার করতে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। এই গাছটা বীজ থেকে বংশবিস্তার করে, তাই আপনি চাইলে এই বাজনা ফল সংগ্রহ করে বা বীজ সংগ্রহ করে আপনার এলাকার মধ্যে এই বাজনা গাছের বংশবিস্তার বাড়াইবার পারেন।